হ্যালো বন্ধুরা, welcome to my channel স্বপ্নের শিশুয়ালয়। আমি চলে এসেছি আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে। এই যে আজকে 19 তারিখ, 19/4/2025-এ আপনারা কীভাবে সুপুষ্টি মাস পক্ষ পালন করেছেন সেটি কীভাবে জন আন্দোলনে আপলোড করবেন দেখে নিন। দেখুন, প্রথমে জন আন্দোলন খুলবেন আপনি। খোলার পর আপনি এখানে দেখুন পোষণ পক্ষ লেখা আছে। আপনি আগে কদিন খুলছেন, প্রত্যেকটা করেছেন, নিশ্চয়ই সবাই জানেন, সেই জন্য আমি আর প্রথম থেকে দেখালাম না। তারপর এখানে থিম দেখুন, প্রথমটাই হবে শিশুর 1000 দিনের গুরুত্ব। তারপর হচ্ছে ব্লকের জায়গায় এখানে অঙ্গনওয়াড়ি সেন্টার হবে, কারণ যেহেতু সেন্টার মিটিংটা অঙ্গনওয়াড়ি সেন্টার লেভেলে হয়। সিলেক্ট অঙ্গনওয়াড়ি সেন্টার, আপনি এখান থেকে আপনার নিজের সেন্টার নামটি খুঁজে নেবেন, নিয়ে বসিয়ে দেবেন। দেখুন, আমি আমারটা নিয়ে বসিয়ে দিলাম। এখানে সিলেক্ট অ্যাক্টিভিটি, সিলেক্ট অ্যাক্টিভিটির ক্ষেত্রেও তাই। এই যে শিশুর, এই গর্ভবতী প্রসূতি মা এবং শিশুর 1000 দিনের গুরুত্ব, এটাই হবে। তারপর ফর্ম ডেট সেট করে দিলাম 19, টু ডেটও সেট করে দিলাম 19। তারপর এখানে আমি আমার মেল উপস্থিত ছিল 3, ফিমেল 24। এখানে children male 24, female 26, adolescence girl 7। তাহলে এখানে আমার টোটাল 84। তারপরে আমি এখানে দেখুন ফটো আমি আপনারা আজকে মিটিং করেছেন, মিটিংয়ে আপনারা এই 1000 দিনের গুরুত্ব নিয়ে যে মায়েদেরকে বুঝিয়েছেন শিশুর, সেই ছবি একটা এখানে দিয়ে দেবেন। এই ছবিটি যেহেতু স্ক্রিনশট করে দিতে হবে, সেই জন্য আমি আগে থেকে স্ক্রিনশট করে রেখে দিয়েছিলাম এবং এখানে দিয়ে দিলাম। দেখুন, এবার এন্টার ডেসক্রিপশান বক্স, ডেসক্রিপশান বক্সে লিখতে হবে কি ইম্পর্টান্স ফার্স্ট 1000 ডেজ, কারণ শিশুর প্রথম 1000 দিনের গুরুত্ব। Importance first 1000 days. Days.
দেখুন, তারপর আমি সাবমিট করে দিলাম। সাবমিট করার পর দেখুন সাকসেসফুলি সাবমিট হয়ে গেল। এইভাবে আপনারা করবেন। আজকে শেষ হয়ে গেল। এরপরে আছে 21 তারিখ আপনাদের ইসিসি ডে, সেটিও পালন করবেন এবং কিভাবে পালন করতে হবে কেন্দ্রে এবং কিভাবে খাতা লিখতে হবে সে বিষয়ে আমি ভিডিও দিয়ে দিয়েছি। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, সাথে থাকুন। ধন্যবাদ।